তোক যে কয় বছর আগত ওই টাউনত যখন যাইয়া রাজবংশী কামতাপুরী ভাষায় তুই যখন আও করলু, তখন অটেকার লোকগুলো যে তোকে ইনসাল্ট করলে রাজবংশী কামতাপুরী ভাষায় আও করার জন্যে, তোর মাতৃভাষায় আও করার জন্যে, তখন তোর ভাষার প্রতি দায়বদ্ধতা কোটে ছিল রে? হ্যাঁ, আচ্ছা বারে তোমরা এটে আছেন, বিচারটা তোমাকে দাং। এই যে নেল ভ্যালু দেয়া, এই নেল ভ্যালু দেখ ধরি মুই আর পাং না। আরে নেল ভ্যালু দিয়ে কি ঘটনা করছে জানেন না তোমরা? তোমরা তো সবাই জানেন। ওই সারাদিন রাজমিস্ত্রির কাজ করি সন্ধ্যাবেলা লক্ষ্মীর বাজারত এক কাপ বাংলা খাইয়া ঢুলতে ঢুলতে বাড়ি এসে সেই নেল ভ্যালু দেয়া ওই বাংলা খাইতে খাইতে বলছে কোন দিন বাংলা ভাষার প্রতি ইমোশন চলে যাচ্ছে। হর সেদিন দেখো উমাই টাউনত যাইয়া বাংলা ভাষার জন্য আন্দোলন শুরু করে দিছে। মানছি না, মানবো না, বাংলা ভাষার প্রতি কেন অবমাননা করা হবে তার দাবিতে আমি আজকে আন্দোলনে আসছি। এই আন্দোলন করতে করতে ক্যাংকুড়ি এলা রাজনীতির জাতা কলত পড়িয়া উয়ের নামে কেস হয়ে গেছে। কেস হইয়া নেটু সেবা করি বাড়ি এসে। কেন নেল ভ্যালু দেয়া তোক যে কয় বছর আগত ওই টাউনত যখন যাইয়া রাজবংশী কামতাপুরী ভাষায় তুই যখন আও করলু, তখন অটেকার লোকগুলো যে তোকে ইনসাল্ট করলে রাজবংশী কামতাপুরী ভাষায় আও করার জন্যে, তোর মাতৃভাষায় আও করার জন্যে, তখন তোর ভাষার প্রতি দায়বদ্ধতা কোটে ছিল রে? হ্যাঁ, আজকে তুই বাংলা ভাষার আন্দোলনত গেছিস, অথচ তোর নিজের ভাষায় যখন অবমাননা হয়, অবহেলিত হয়, তখন তোর টিকিট দেখা পাওয়া না যায়। হ্যাঁ, আচ্ছা তাও মানলুম, পয়েন্টটা মোর সাথে নয়। পয়েন্টটা হলো এই যে অমিত বাবুর কথায় তুই বাংলা ভাষার আন্দোলনত গেল, আমার এই নেতা অমিত বাবু। তা মোর কথাটা হলো এই যে অমিত বাবুর কথায় তুই আন্দোলনত গেলু, সেই অমিত বাবু নিজের ছাওয়াক ইংলিশ মিডিয়াম স্কুলত পড়ায়, উমে বাংলা ভাষায় কথা কওয়ার ধরি দুইটা বাংলা খায়, তিনটে ইংলিশ কথা খায়। আরও একটা কথা কম, এই কয়দিন আগত মুই অমিত বাবুর ওটা গেছাম, তা মোক কয়
কিরে বিশ্ব, আজকে কয় তারিখ? মুই তো কং আজকে শ্রাবণের বাইশ তারিখ।
আরে জ্বালা রে, কিসের এখনো তোরা শ্রাবণ ট্রাবণ নিয়ে পড়ে আসিস? ইংলিশের তারিখ বল, ইংলিশ ছাড়া আমি এগুলো বাংলার হিসাব রাখি না। আর তারই কথায় তুই বাংলা ভাষার অবমাননাত গেছিস। পরিষ্কার কথা শোন, তোমরাও শোনো, পরিষ্কার কথা হলো Bhasha Andolan করির গেলে আগে নিজেকে ঠিক হতে হবে। আমি নিজের ভাষায় কথা কই না, আমি বাংলাকে অবহেলা অবহেলা করি, আমি রাজবংশীকে অবহেলা করি, অথচ আমি আন্দোলন করবো মানসি আমার ভাষাকে অব অবমাননা করে, সেটা কিন্তু হয় না। আসল পয়েন্টটা হলো নিজেকে ঠিক হতে হবে। আর ভাষার প্রতি যদি আন্দোলন করতেই হয়, বাংলা ভাষায় হোক সে রাজবংশী ভাষায় হোক, পরিষ্কার কথা এবং নেল ভ্যালু দেয়া, তুই সেই মানুষের কথায় নাচপু যে মানসি নিজেকে ভাষার জন্য সঁপি দিছে, তার আদর্শ নিয়ে তুই আন্দোলনত যাবো। ওই রাজনীতির জাতাকলত পড়িয়া স্বার্থ সিদ্ধির জন্য যে মানুষগুলা মিশাং ঢং দেখাইয়া ভাষার আন্দোলন করে, তার কথা কোনোদিন শুনিস না। কারণ রবীন্দ্রনাথ ঠাকুর কইছে মাতৃভাষা মাতৃদুগ্ধ সম। আর আমার পঞ্চানন কইছে যাই না করে নিজের ভাষাত রাও, তাক দেখি জলে মোর গাও। সে বাংলায় হোক রাজবংশী হোক, শোক ভাষার প্রতি আন্দোলন সগাই করো, কিন্তু নিজের ভাষার অস্তিত্বটাকে নিজেকে রক্ষা করা হবে। নিজে ঠিক না হলে এগুলা আন্দোলন করি লাভ নাই, নেতার কথা শুনি লাভ নাই। এই কথাটা নেল ভ্যালু দিয়া তোক পরিষ্কার কয়া দিলুম, তোমাকেও কলুম, ফির এটা রাজনৈতিক কথা মনে না করেন। মুই গেলুম।